ভিডিওটির শুরুতে খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত আপনাদের পক্ষ থেকে জানতে চাচ্ছি যে আপনি ব্যক্তিগত পর্যায়ে কি মনে করেন যে বাংলাদেশের যে শিক্ষাঙ্গনগুলো আছে সেখানে যেই চলিত ধারার রাজনীতি আছে, ছাত্র রাজনীতি, সেই রাজনীতিকে আসলে ছাত্রছাত্রীদের জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর? আপনি কি চান যে শিক্ষাঙ্গনগুলোতে ছাত্র রাজনীতি থাকুক নাকি না থাকুক? আপনার চাওয়া না চাওয়ার উপরে হয়তোবা একটা মতামত তৈরি হবে। তবে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে রাতে আমি নিউজটা দিয়েছিলাম যে ছাত্র দলের জন্য একটা মহা কেয়ামত বা মহা বিপদ ঘটতে যাচ্ছে। আর আমি নিউজটি করার ঠিক দুই থেকে তিন ঘন্টা পরই ঢাবিতে রাত্রে যে সিনারি আপনারা দেখেছেন, ছবিতে দুই একটা ফুটেজে দেখছেন, বাস্তবতা এর চেয়ে অনেক বেশি আরো কঠোর ছিল। হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও হল পর্যায়ে যে একটা কমিটি গঠন করেছে ছাত্রদল, তো সেই কমিটিকে কেন্দ্র করে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং নেত্রী উমামা তিনি একটা ঘোষণা দিয়েছিলেন, যদি রাতের মধ্যেই এই কমিটি বাতিল করা না হয় তাহলে কালকে ভয়ঙ্কর কিছু ঘটবে। তবে দেরি করে নাই তারা, রাতের বেলায় ঘটে গেছে আরেক ভিন্ন পরিস্থিতি। আপনার এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশে সময় ঘড়ির কাঁটায় গুনে গুনে প্রায় একটা। এই মুহূর্তে উত্তাল আপনার ঢাবির ক্যাম্পাস। দিবাগত রাত বারোটার দিক থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা স্লোগান দেন one two three four hall politics no more, মানে এক দুই তিন চার যে হলগুলো আছে ছাত্রদের বসবাস করার জন্য সেখানে কোনো রাজনীতি আর থাকতে পারবে না। পরবর্তীতে বিভিন্ন স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে একটা বড় ধরনের মিছিল তৈরি হয়। সেই মিছিলটি টিএসসিতে এসে আপনার থামে। বিক্ষোভে শেখ মুজিবুর রহমান হল, মহসিন হল, বিজয় একাত্তর হল, এ এফ রহমান হল সহ বিভিন্ন হলের শিক্ষার্থীরা অংশ নেন। রোকেয়া হলের ছাত্রীরা আপনার ঘটাইছে আরেক ঘটনা, মানে লড়কিयों को हल्के में नहीं लेने का साहब, जो जन्म दे सकता है वो विनाश भी कर सकता है। মানে মহিলাদের আর আজকাল হালকা নেওয়ার কোনো কারণ নাই, যে জন্ম দিতে পারে সে ধ্বংস করতে পারে, কথাটা আরো একবার প্রমাণিত হলো। সেই পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশের যেই ফলাফল তৈরি হয়েছিল সেই ফলাফলের একটা বড় স্টেক হোল্ডার ছিল আমাদের বোনেরা বা ছাত্রীরা। তো আজকে রাতেও আরো এক রূপ দেখলাম তাদের। রোকেয়া হলের গেইটে তালা দেওয়া ছিল যেন তারা বের হতে না পারে, কিন্তু সেখানে থাকা ছাত্রীরা গেটের তালা ভেঙে বাইরে বেরিয়ে আসে এমনকি বিক্ষোভ করেন।
রোকেয়া হলের শিক্ষার্থীরা হলভিত্তিক ছাত্র রাজনীতি এবং ছাত্রদলের নবগঠিত কমিটিকে অবিলম্বে বিলম্ব করা সরি অবিলম্বে বিলুপ্ত করার দাবি জানিয়েছেন। প্রশাসনকে গভীর রাতে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল রাত সাড়ে বারোটার মধ্যে প্রশাসন কোনো সিদ্ধান্ত না নিলে রোকেয়া হলের সাধারণ শিক্ষার্থীরা পুনরায় তালা ভেঙে রাস্তায় নামবে, যার পরিপ্রেক্ষিতে তারা কথা রেখেছে। এমনকি অন্যান্য আবাসিক হলেও একই দাবি আপনার ওঠে। শিক্ষার্থীরা হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য লিখিত আবেদন জমা দিয়েছেন। মাস্টারদা সূর্য সেন হলে শিবির ছাত্রদলের দেওয়া পানির ফিল্টারটিকেও ক্ষোভের বশে ভেঙে ফেলা হয়। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সদস্য সচিব আজিজুল হক এবং হুসাইন রিয়াদ পদত্যাগ করেন। তারা বলেন, যে কোনো ধরনের হল রাজনীতির বিরুদ্ধে আমাদের অবস্থান সব সময়ের জন্য বলবৎ থাকবে। এই রিপোর্টটি লেখা পর্যন্ত বা আমি পড়া পর্যন্ত বিশ্ববিদ্যালয় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। হয়তো কিছুক্ষণের মধ্যে হল প্রশাসন থেকে বা ঢাবি প্রশাসন থেকে গত বছর পাঁচই আগস্ট যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল ছাত্রলীগকে বিতাড়নের মাধ্যমে, সেই রাজনীতি যেন আর পুনরায় ঢাবির কোনো হলে ফিরে না আসে। সিট বাণিজ্য, ক্যাম্পাসে বহুত ধরনের ধান্দা, এগুলাতে যে দল ক্ষমতায় থাকে সে দলই করে। আর এগুলোর কারণেই সম্ভবত সাধারণ ছাত্রছাত্রীরা এই হল পলিটিক্সটা তারা আর চাচ্ছে না। হয়তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত হতে যাচ্ছে। ছাত্রদলকে এই মুহূর্তে কঠিন সময় পার করতে হবে, যেমনটা ক্যাম্পাস ছেড়ে আমরা দেখেছিলাম গত বছর ষোলোই জুলাই ছাত্রলীগকে বিতাড়িত করেছিল। আজকেও কি এমন কিছু ঘটতে যাচ্ছে নাকি ভিন্ন রকম কিছু? ছাত্রদলের খেলা শেষ, পাশাপাশি শিবিরেরও খেলা শেষ হয়ে গেছে। গুপ্ত রাজনীতির মানে এই শব্দটা বাংলাদেশে যখন থেকে পরিচিত হয়েছে যে গুপ্ত রাজনীতি করে ছাত্র শিবির আর প্রকাশ্যে রাজনীতি করে ছাত্রদল। তবে এখন থেকে আমি যখন নিউজটি করছি, গুপ্ত বা প্রকাশ্য কোনো ধরনের রাজনীতি আর ঢাবির যেই হলগুলো আছে সেগুলোতে চলবে না। আপনারা জানেন যে আজকে সারা রাত একটা ভিন্ন রকম দৃশ্য দেখেছে বাংলাদেশের মানুষ। আহ সেই কি বলা যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানের মতন প্রত্যেকটা হল থেকে আমরা শুনতেছিলাম, ছাত্ররা বলতেছিল ওয়ান টু থ্রি ফোর, কি বলা হয় যে হল পলিটিক্স নো মোর, মানে হলের মধ্যে কোনো রাজনীতি চলবে না। গভীর রাত সাড়ে বারোটার মধ্যে যখন প্রশাসন সিদ্ধান্ত দেয় নাই, এরপর উমামার ডাকে আপনার ঢাবির যে ছাত্র হলগুলো আছে, ছাত্রী হলগুলো আছে, বিশেষ করে ছাত্রীরা রেকর্ড করছেন, তালা তোলা ভাইঙ্গা রাস্তায় নেমে আসছেন, এমনকি এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রশাসনও পড়ছে বিপাকে। তড়িঘড়ি করে পরিস্থিতি খারাপের দিকে যাবার আগে আপনার সাধারণ শিক্ষার্থীদের দাবির মুখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে বিশ্ববিদ্যালয়ে না, বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো আছে প্রত্যেকটা হলে সকল প্রকার প্রকাশ্য এবং গুপ্ত। এখন প্রকাশ্যে রাজনীতি করে কারা? ছাত্রদল। আর গুপ্ত রাজনীতি করছে কারা? ছাত্র শিবির। এটা একটা আবার তারা লাগাই দিছে নিজেদের জন্য। পাঁচই আগস্টের পর যখন বিভিন্ন কমিটিগুলো শিবিরের সামনে আসলো, তখন থেকে আপনি দেখবেন যে শিবিরকে নিয়ে ছাত্রদলও বলে, এনসিপিও বলে, উমামাও বলে যে গুপ্ত রাজনীতির যেই মানে সিস্টেমটা বাংলাদেশ দেখছে, যারা একসময় ছাত্রলীগ করতে পারে ছাত্র শিবির দেখছে, সেখান থেকে এটা আসছে। আর যার কারণে চিঠিতেও ছিল যে উমামা যে চিঠি পাঠাইছে প্রক্টরের কাছে বা প্রশাসনের কাছে ঢাবির, যে প্রকাশ্য এবং গুপ্ত কোনো রাজনীতি এখানে চলতে পারবে না। তো শেষ পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান রাত আনুমানিক একটা সোয়া একটার দিকে বা এই এই টাইমটার কাছাকাছি হবে বা দেড়টার দিকে আপনার তিনি এই ঘোষণা দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং হল পর্যায়ে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই মুহূর্ত থেকে। আর আজকে থেকে ছাত্রদলের যে কমিটি, যেটা হল কমিটি দেওয়া হয়েছে সেটাও বিলুপ্ত। যদিও এর মাঝখানে ছাত্রদল আবার কিছু কাজ করছিল, এই কমিটিগুলোর মধ্যে আবার অনেকের আমরা দেখছিলাম যে বিতর্কিত ছয়জন আবার এখানে ঢুকে গেছিল। তো সেই ছয়জনকে আবার ছাত্রদল তদন্ত কমিটি গঠন করছিল। সেই কমিটির পরে জানা গেল যে তারা তথ্য গোপন করছে, সেগুলোর অভিযোগে ছয়জনকে আবার বহিষ্কার করছিল। তো যাদের বহিষ্কার করছে তারা নিশ্চয় এখন হাসাহাসি করতেছে যে আমাদের বহিষ্কার করে লাভ হলো কি, পুরো সিস্টেমটাই নাই করে দিছে। এখন পর্যন্ত মানে বাংলাদেশের মানুষকে নতুন একটা জিনিস এখানে দেখতে হইলো যে ছাত্রদল ছাত্র শিবিরের বাইরেও সাধারণ শিক্ষার্থীরা এবার যেই ব্যানারে হোক, যাই নামে হোক, যেই ট্যাগেই হোক, কি করতে পারে। এখন আসলে ছাত্রদল ছাত্র শিবির তারা কি পাল্টা কোনো প্রতিক্রিয়া, প্রতিবাদ, সমাবেশ, বিক্ষোভ অংশগ্রহণ করবে? আমার মনে হয় সেই সুযোগটা নাই। আর কোথাও না কোথাও ছাত্র হলে ছাত্ররা থাকবে, ছাত্রীরা থাকবে, সেখানে পড়াশোনা করবে, এইটার মধ্যে আসলে রাজনৈতিক কোনো কমিটি আমিও মনে করি না যে দরকার আছে। আবার ডান হোক, বাম হোক, শিবির হোক, ছাত্রলীগ হোক, ছাত্র দল হোক, কারণ রাজনীতি কলেজ ক্যাম্পাসে করেন, কলেজ ক্যাম্পাসে রাজনীতি বহুত দেশে নাই। আমরা যেসব দেশে আছি এইসব দেশে এগুলার সিস্টেমই নাই। তারপরেও বাংলাদেশে ছাত্র রাজনীতি অনেক কিছু ডিপেন্ড করে যে সরকার পতন সেটা ছাত্রদের ডাকি হয়েছে, বিভিন্ন পিছনে ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে, বাট তারপরেও তো এটা ভালো সিদ্ধান্ত হয়েছে আমার হিসাবে, এটা খারাপ হয় নাই। ভালো থাকুন।